আমি এই সংসার করব না। এক মাস হয়ে গেলে আমার স্বামী আমাকে ছুঁয়েও দেখেনি। আরে ভাবি, রাগ করছো কেন? ভাইয়া কাজে ব্যস্ত থাকে, এই জন্য সময় পায় না। আমি তো আছি, তোমার সকল ইচ্ছা আমি পূরণ করব। তাহলে প্রতি রাতে আমার সাথে থাকতে পারবে? আরে হ্যাঁ, তাও পারব। তুমি আমার ভাবি হলেও তোমাকে নিয়ে প্রতি রাতে স্বপ্ন দেখি, তোমাকে অনেক ভালো লাগে। ঠিক আছে, আজকে রাতে আমার রুমে আসবে। ঠিক আছে ভাবি, আমি তোমার রুমে যাব, দরজা খুলে রেখো। আর তুমি তৈরি হয়ে থেকো, আজকে রাতে কিন্তু তোমার সকল ইচ্ছা পূরণ করে দিব। তো বন্ধুরা, আজকের গল্প শুনলে তোমাদের পাইপ দিয়ে পানি চলে আসব, কারণ স্বামী না থাকায় দেবরকে দিয়ে শখ পূরণ করে নিল। আজকের গল্প শোনার আগে কানে হেডফোন লাগিয়ে নাও, ফাঁকা জায়গায় চলে যাও, সাথে টিস্যু পেপার রেখো। আর হ্যাঁ, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চলো শুরু করি আজকের গল্প। আমার স্বামী একজন খুব গম্ভীর ও কাজের প্রতি নিবেদিত মানুষ। আজ আমাদের বিয়ের এক মাস পূর্ণ হল, অথচ এই এক মাসেও তিনি আমাকে ভালো করে একটিবারও দেখেননি বা সময় দেননি। তার এমন উপেক্ষা ও রাগ দেখে আমি ভীষণ রেগে গিয়েছিলাম এবং মনে মনে ঠিক করে ফেলেছিলাম যে আমি আর এই বাড়িতে থাকব না। আমার পক্ষে এই মানসিক যন্ত্রণা সহ্য করা সম্ভব হচ্ছিল না। এমন সময় আমার দেওর রুহান আমাকে সান্ত্বনা দিল। সে বলল, ভাবি তুমি কোনো চিন্তা করো না, দাদার অনুপস্থিতিতে আমি তোমার সব ইচ্ছা অর্থাৎ তোমাকে খুশি রাখার চেষ্টা করব। একদিন রাতে আমার স্বামী ঘুমিয়ে পড়লে আমি রুহানের ঘরে যাই। সে তখন কলেজের পড়া নিয়ে ব্যস্ত ছিল। তাকে দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। আমার ভেতরে জমে থাকা সমস্ত অসহায়ত্ব ও কষ্টের কথা ইশারায় তাকে বুঝিয়েছিলাম। আমি বলেছিলাম, আমি আর পারছি না। এরপর থেকে আমি তার সঙ্গে নিজের মনের কথা ভাগ করে নিতে শুরু করলাম। আমার দেওরও খুব খুশি হয়ে আমাকে মানসিক সমর্থন দিল এবং তারপর সেদিন সারা রাত ধরে আমরা নিজেদের মতো আড্ডা দিলাম ও গল্প করলাম। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমার স্বামী থাকা সত্ত্বেও কেন আমি দেওরের স্নেহ ভালোবাসায় আকৃষ্ট হয়েছিলাম। আসলে বিয়ের পর প্রত্যেকটা মেয়ের মতো আমার চোখেও অনেক স্বপ্ন ছিল, স্বামীর সঙ্গে ঘুরতে যাব, অনেক সময় কাটাবো। কিন্তু বিয়ের পরে সব কিছুর উল্টো হয়েছিল। আমার স্বামী নিজের কাজ ছাড়া আর কিছুই বুঝতেন না। তিনি সব সময় নিজের কাজে ব্যস্ত থাকতেন এবং এতটাই রাগী স্বভাবের ছিলেন যে আমার সামান্য ভুল ত্রুটি হলেও তিনি চিৎকার চেঁচামেচি শুরু করে দিতেন। শুধু তাই নয়, কোনো কোনো সময় তো আমাকে মানসিকভাবে আঘাতও করতেন। আমাদের বিয়ে হওয়ার প্রায় এক মাস কেটে গিয়েছিল। প্রথম থেকেই আমার স্বামী আমার প্রতি কোনো গুরুত্ব দিতেন না। এমনকি বাসর রাতেও তিনি ফোনে তার ক্লায়েন্টের সঙ্গে হিসাব নিকাশ করতে ব্যস্ত ছিলেন। স্বামীর অপেক্ষায় থাকতে থাকতে ক্লান্তিতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি স্বামী স্নান করে তৈরি হয়ে আমাকে বললেন, জরুরি কাজের জন্য তাকে আগামীকালই অন্য শহরে চলে যেতে হবে। আমি শুধু অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। তিনি তার কাজকে এত বেশি প্রাধান্য দিলেন যে আমাদের বাসর রাতটাকে উপেক্ষা করলেন। এই বাসর রাতের জন্য যে স্বপ্ন দেখেছিলাম তা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। বিয়ের দুদিন পরেই তিনি ষোলো দিনের জন্য কাজে বাইরে চলে যান এবং যাওয়ার সময় ছোট ভাই রোহানকে বলে যান, রোহান, তোর ভাবিকে খেয়াল রাখিস।
বিয়ের দুদিন পরেই যখন একজন স্বামী তার স্ত্রীকে একা রেখে চলে যায়, সেই কষ্টটা কেবল আমিই জানতাম। স্বামী চলে যাওয়ার পরে আমি নিজেকে খুব একা মনে করতাম। আমার স্বামী আর দেওর, এরা দুই ভাই। আমার দেওর রোহান আমার চাইতে পাঁচ বছরের ছোট। শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছেন। স্বামী পনেরো দিনের জন্য চলে যাওয়ার পরে আমি একা একা সময় কাটাতাম। স্বামীর সঙ্গে কাটানো দুই দিনের মধ্যে মনে রাখার মতো সেরকম কোনো স্মৃতি ছিল না, তবু আমি তার চেহারা আর কথাবার্তা মনে করার চেষ্টা করতাম, কারণ আমার দেওরও বাড়িতে থাকত না। সে সকালে খেয়ে কলেজে বেরিয়ে পড়ত। যেহেতু আমি কতদিনই কলেজে যেতাম না, তাই আমি খুব সহজেই দেওরের বান্ধবী বানিয়ে নিতে পেরেছিলাম। আমার স্বামী দেখতে খুব একটা ভালো না হলেও আমার দেওর কিন্তু ভীষণ সুন্দর ছিল। একদিন স্বামী বাইরে চলে যাওয়ার পরে আমি বাড়ির কাজ সেরে সন্ধ্যায় ক্লান্ত হয়ে ঘরের বিছানায় শুয়ে আরাম করছিলাম। এমন সময় রোহান এসে আমার দরজায় নক করে ভেতরে ঢুকল। আমাকে শুয়ে থাকতে দেখে জিজ্ঞেস করল, ভাবি, তোমার কি শরীর খারাপ? আমি উঠে বসে বললাম, না গো, শরীর খারাপ নয়, বাড়ির কাজ করার পরে ক্লান্ত লাগছে, তাই একটু শুয়েছিলাম। আসলে আমার মন খারাপ ছিল, কিন্তু মনের পরিস্থিতিটা আমি দেওরকে বলতে পারছিলাম না। কিন্তু সে আমার মুখ দেখে ঠিক বুঝে গেছিল। সে বলল, ভাবি, তোমাকে দেখে তো মনে হচ্ছে দাদা চলে যাওয়ার জন্য তুমি কষ্টে আছো এবং মন খারাপ করেছ। দেখো ভাবি, তুমি কিন্তু আমার থেকে কোনো কিছু লুকোতে পারবে না। আমি কিন্তু মুখ দেখেই সব বুঝতে পারি। দাদার জন্য যে তোমার মন খারাপ সেটা আমি স্পষ্টভাবে বুঝতে পারছি। তুমি একদম মন খারাপ করো না। দাদার অনুপস্থিতিতে তোমার দায়িত্ব এখন আমার ঘাড়ে। যতদিন দাদা বাড়িতে নেই ততদিন তোমাকে খুশি রাখার দায়িত্ব আমার। এরপর সে আমাকে বিছানা থেকে নামিয়ে বলল, ভাবি, চলো আমার সঙ্গে, আমি তোমাকে এক্ষুনি আমাদের এখানকার স্পেশাল ফুচকা খাওয়াবো, যেটা খাওয়ার পরে তোমার মন একদম ঠিক হয়ে যাবে। দেওরের কথা শুনে আমার মন এমনিতেই চাঙ্গা হয়ে উঠল, কারণ আমার স্বামী এবং দেওরের স্বভাব সম্পূর্ণ ভিন্ন ছিল। আমার স্বামী যেখানে রুক্ষ, সেখানে দেওর ছিল ভীষণ খোলামেলা ও মিশুক। দেওরের কথা শুনে আমি না বলতে পারিনি। সেদিন প্রথমবার আমি দেওরের সঙ্গে বাইরে গিয়েছিলাম এবং ঘুরে এসে আমার মন খুব তরতাজা হয়ে উঠেছিল। এভাবে ধীরে ধীরে চার পাঁচ দিনের মধ্যেই আমার দেওরের সঙ্গে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। আগের মতো আর আমার স্বামীর জন্য মন খারাপ হতো না। আমি তো দেওরের সঙ্গে খুব ফ্রি হয়ে উঠেছিলাম। এদিকে আমার স্বামী প্রতিদিন রাতে এক দুই মিনিটের জন্য ফোন করে একটা লৌকিকতা পূরণ করতেন। তিনি ফোন করে কেবল একই কথা জিজ্ঞেস করতেন, কেমন আছি, ভাই কেমন আছে, বাড়িতে তালা মেরে রেখেছে কিনা। এই দু চারটি কথা বলার জন্যই তিনি ফোন করতেন, যা ধীরে ধীরে আমার খুব বিরক্ত লাগত।
স্বামীর অনুপস্থিতিতে আমি আর দেওর সারা রাত জেগে আড্ডা দিতাম। কখনো রাত জেগে দুজনে সিনেমা দেখতাম, কখনো বা ছাদে গিয়ে দুজনে ঠান্ডা বাতাস উপভোগ করতাম। এভাবে প্রায় এক সপ্তাহ কেটে যাওয়ার পরে একদিন বাথরুমের ভেতরে স্নান করতে গিয়ে আমি পা পিছড়ে পড়ে যাই এবং চিৎকার করে উঠি। আমার চিৎকারের আওয়াজ পেয়ে আমার দেওর তাড়াতাড়ি বাথরুমের সামনে এসে জিজ্ঞেস করল, ভাবি, কি হয়েছে, তুমি ঠিক আছে তো? পায়ের ব্যথার চোটে কাঁদতে কাঁদতে আমি বললাম, না গো, আমি ঠিক নেই, পা মচকে পড়ে গেছি আর উঠতে পারছি না। তখন আমার দেওর বলল, ভাবি, তুমি কোনো রকমে বাথরুমের দরজাটা খোলো। আমি খুব কষ্টে হাত বাড়িয়ে দরজা খুললাম। আমি তখন একটি লাল রঙের পোশাক পরে স্নান করছিলাম এবং ভিজে গিয়েছিলাম। আমার দেওর তখন এক দৃষ্টে আমার দিকে তাকিয়েছিল আর আমি পায়ের ব্যথা নিয়ে কান্নাকাটি করছিলাম। যখন আমার উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও ছিল না, তখন আমার দেওর বাধ্য হয়ে আমাকে ধরে এনে ঘরের বিছানায় বসিয়ে দিল। সে আমাকে গামছা ও পরনের পোশাক পাশে রেখে দিয়ে বলল, ভাবি, আমি ঘরের বাইরে যাচ্ছি, তুমি পোশাক পরিবর্তন করে নাও, নইলে তোমার ঠান্ডা লেগে যাবে। সেদিন আমার মধ্যে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়েছিল। দেওরের এমন স্নেহশীল আচরণ দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। আমি দেওরকে নিয়ে মনে মনে অনেক রকম স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, কারণ আমি তো মনে মনে তাকে ভালোবাসতে শুরু করেছিলাম। তারপর ধীরে ধীরে যত দিন যেতে লাগল, আমার ততই তাকে দেখে ভালো লাগতে শুরু করল। আমি তার পছন্দের খাবার দাবার ও সব কিছুরই খেয়াল রাখতাম। এমনকি যেদিন আমার পা মচকে গিয়েছিল, সেদিন আমার পায়ে ভীষণ ব্যথা ছিল। দেওর বলল, ভাবি, আমি কিন্তু একজন ছোটখাটো ডাক্তার, তুমি একদম চিন্তা করো না, তোমার সব ব্যথা বেদনা আমি দূর করে দেব। এই বলে সে আমার পায়ে মালিশ করতে দিচ্ছিল। মালিশ করতে শুরু করলে আমার ভীষণ আরাম লাগছিল এবং পায়ের ব্যথা কমে গেল। আমি দেওরের জন্য সেজেগুজে তৈরি হয়ে থাকতাম এবং তার কাছে যাওয়ার জন্য বাহানা খুঁজতাম, কারণ বিয়ের পরে যে যত্ন আমার স্বামীর কাছ থেকে পাওয়া উচিত ছিল সেটা তো আমি দেওরের কাছে পেয়েছিলাম। তাই আমি দেওরকে মন থেকে ভালোবেসে ফেলেছিলাম। আর সেদিনের পর থেকে আমি পায়ে ব্যথার বাহানা করে প্রায় তার সামনে সহানুভূতি চাইতাম। সে আমার কান্না দেখে বলতো, ভাবি, তুমি চিন্তা করো না, আমি এখনই পায়ে মালিশ করে দিচ্ছি। আর আমি সেটা মন থেকে অনুভব করতাম। পরের দিন আমার স্বামী বাড়ি ফিরে আসেন। একটা মানুষকে কিন্তু দুই দিনের মধ্যে কখনোই চেনা যায় না, যতক্ষণ না সেই মানুষটার সঙ্গে সারাদিন কাটানো হয়। আমি স্বামীর সঙ্গে যতটা সময় কাটালাম ততই তাকে চিনতে পারলাম। আমার স্বামী বাড়ি ফিরে আসায় আমি কিন্তু খুশি ছিলাম না, কারণ আমি দেওয়ারের সঙ্গে খুব ভালো সময় কাটাচ্ছিলাম। দেওর আমার মনের ইচ্ছা পূরণ না করলেও সে আমার খুব যত্ন করত এবং খেয়ালও রাখত।
কিন্তু আমি এটা জানতাম না যে দেওরের মনে আমার প্রতি কি ছিল। সে কি আমাকে মনে মনে ভালোবাসত, নাকি সে আমাকে শুধু নিজের দাদার বউ মনে করে যত্ন করত, আমি কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে আমার স্বামী বাড়ি ফিরে এসে আবার সেই আগের মতোই নিজের ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন। তিনি আমাকে রাতের বেলায় একটুও সময় দিতেন না। স্বামীর কাছে যেতেই তিনি আমার উপর চিৎকার করে বলতেন, তোমার কি আর কোনো কাজকর্ম নেই? তুমি দেখতে পাচ্ছ না আমি অফিসের খুব জরুরি কাজে ব্যস্ত আছি? যাও গিয়ে চুপচাপ শুয়ে পড়ো। আমার স্বামী তো আমার দিকে কোনো গুরুত্বই দিতেন না। সেদিন আমি স্বামীর কথায় অনেক বেশি কষ্ট পেয়ে মন খারাপ করে রাগ করে রুম থেকে বেরিয়ে ছাদের উপরে গিয়ে চুপচাপ বসে কাঁদছিলাম। ঠিক সেই সময় আমার দেওরও ছাদে আমার কাছে এসে হাজির হয়েছিল। সে আমার চোখের জল দেখে আমাকে ধরে চোখের দিকে তাকিয়ে চোখের জল মুছে জিজ্ঞেস করল, বৌদি, তুমি এত রাতে ছাদে কি করছো আর তুমি কাঁদছ কেন? এতদিন পরে দাদা বাড়ি ফিরে এসেছেন, তাই তোমাকে তো আজ রাতে দাদার সঙ্গে সময় কাটানো উচিত ছিল। আমি তখন নিজের আবেগ ধরে রাখতে না পেরে দেওরকে বলেছিলাম, তোমার দাদা এখন পর্যন্ত আমার চেহারার দিকে তাকিয়েও দেখেননি। আমি একজন মানুষ, আমারও ইচ্ছে বলে কিছু আছে। তোমার দাদা সবসময় নিজের কাজ ও টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু কখনো আমার দিকে নজর দিয়ে দেখেননি বা কখনো আমার মনের কথা বোঝার চেষ্টা করেননি। এবার তুমি বলো, আমি কি করব? কিন্তু তখনও আমি দেওরকে এটা বলার সাহস করতে পারিনি যে আমি তাকে মনে মনে ভালোবেসে ফেলেছি। আমার সব কথা শোনার পরে আমার দেওর খুব ভালোবেসে আমার চোখের জল মুছে আমাকে বলেছিল, ভাবি, তুমি চিন্তা করো না, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে আমি যখন নাস্তা তৈরি করছিলাম, তখন আমার স্বামী আর দেওর একসঙ্গে খেতে বসেছিল। আমার হাতে রান্না করা সবজি পছন্দ না হয় আমার স্বামী আমাকে অনেক কথা শুনিয়েছিলেন, অপমান করেছিলেন এবং উল্টোপাল্টা কথা বলেছিলেন। আমি সেদিন বুঝতে পারলাম যে আমার স্বামী খুব রাগী স্বভাবের মানুষ। ওই সময় আমি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম আর আমার চোখ দিয়ে জল পড়ছিল। আমার চোখের জল দেখে আমার ছোট দেওয়ার তার দাদাকে বলেছিল, সামান্য একটা তরকারির জন্য তুমি ভাবিকে এত কথা শুনিয়ে দিলে। আমার দেওয়ার খুব ভালোভাবেই জানত যে তার দাদা খুব রাগী স্বভাবের মানুষ। আমার দেওয়ারের কথা শুনে আমার স্বামী তার ভাইয়ের দিকে অনেক বড় বড় চোখ করে তাকালেন এবং আমাদের সঙ্গে কোনো কথা না বলে চুপচাপ নিজের অফিসের জন্য বেরিয়ে পড়লেন। সেদিন আমার স্বামীর চলে যাওয়ার পরে আমি দেওয়ারকে বলেছিলাম, দেখো, তোমার দাদা যদি আমার সঙ্গে সব সময় এরকম দুর্ব্যবহার করেন, তাহলে আমার এই বাড়িতে থাকার কোনো মানে হয় না। তাই আমি আজকেই এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব। এমনিতেও বিয়ে হতে কাছাকাছি এক মাস হতে চলল, তাই আমি আজকেই বাড়ি ছেড়ে চলে যাব। তারপর আমার দেওয়ার অনেক ভালোবেসে আমাকে বলল, ভাবি, আমার কথাটা একবার শোনো। আমি তখন আমার দেওয়ারের কোনো কথা শুনিনি। আমি তখন দেওয়ারকে অনেক রাগ করে বলেছিলাম, যখন স্বামীর ভালোবাসা আবদার কিছুই পাব না, তাহলে আমি কিসের জন্য এই বাড়িতে থাকব? আমি যখন রাগ করে জামাকাপড় গোছাতে শুরু করেছিলাম, তখন হঠাৎ করে আমার দেওয়ার বলেছিল, তুমি একদম চিন্তা করো না, আমি এবার সবকিছু ঠিক করে দেব। যখন সে আমাকে এটা বলেছিল, তখন আমি বুঝে গিয়েছিলাম যে তার মনেও নিশ্চয় আমার প্রতি কিছু না কিছু আছে, না হলে সে এত ভালোবেসে আমাকে আটকে রাখবে কেন? বন্ধুরা, তারপর আমি আমার দেওরকে আমার মনের সঙ্গে হিসেবে পেয়েছিলাম। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।